আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত নয় পয়েন্ট এক অনুশীলনের ছয় নম্বর অঙ্কের সমাধান করব। তো চলো আমরা সমাধানে চলে যাই। আমাদের ছয়ের গ, প্রমাণ করো one by sine square A minus one by tan square A equal one. আমাদের বাম পক্ষে one by sine square A minus one by tan square A, এটা সমাধান করে আমাদেরকে ওয়ান দেখাতে হবে যে ওয়ান হয় কি না। তাহলে আমরা সমাধানে চলে যাই। লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইডে sine square A minus one by tan square A. আমরা স্কোয়ারটাকে ব্র্যাকেটের বাইরে দিয়ে দেব, ওয়ান বাই সাইন, তারপর square minus one by tan A, তারপর square. One by sine A সমান আমরা কি জানি? ওয়ান বাই সাইন সমান আমরা জানি কসেক, কসেক যেহেতু এখানে এ দেওয়া আছে, cosec A minus one by tan A সমান আমরা জানি কট এ, কট এ আমরা সাইডে লিখে দেব ওয়ান বাই সাইন এ সমান cosec A one by tan A সমান কট এ। যেহেতু উপরে স্কোয়ার আছে সেই স্কোয়ারটা আমরা দিয়ে দেব, তাহলে কসেক স্কোয়ার কট স্কোয়ার। এখন cosec square A minus cot square A সমান আমরা কি জানি? আমরা সূত্র থেকে জানি যে cosec square A minus cot square A সমান ওয়ান।
এটি কিন্তু আমাদের দেখাতে বলেছে যে বাম পক্ষ করে আমাদেরকে ডান পক্ষ ওয়ান মিলাতে হবে। তাহলে কি সমাধান করে কিন্তু আমরা ওয়ানটা পেয়ে গেছি। তাহলে সমান সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। দেখো আসলে ত্রিকোণমিতি অঙ্ক যে কত সোজা, আসলে না করলে বোঝা যাবে না। বা আর একটা জিনিস যে ত্রিকোণমিতি হচ্ছে সূত্রটা কি এই অঙ্কের হচ্ছে হার্ট, এই সূত্র ছাড়া কিন্তু ত্রিকোণমিতি কোনোভাবেই সম্ভব না। এর জন্য তোমাদেরকে আমি সাজেস্ট করব যে আগে ত্রিকোণমিতি করার আগে তোমরা সূত্রগুলো আগে আয়ত্ত করো। সূত্র আয়ত্ত করলে দেখবা অঙ্কগুলো একদম ইজি হয়ে যাবে। এই ছিল আজকে আমার সমাধান। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।